ওয়ালিয়িহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি, আম্মা বাদ। গত ক্লাসে আমরা ফাইলের সংজ্ঞা পড়েছি। ফাইল বলা হয় ওয়াহুয়া মা উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহুহু, যার দিকে সম্পর্ক করা হবে ফেলকে অথবা শিবা ফেলকে। ওয়াকুদ্দিমা আলাইহি আলা জিহাতি কিয়ামিহি বিহি, ওয়াকুদ্দিমা এবং ওই ফেল কিংবা শিবা ফেল এটাকে মুকাদ্দম করা হবে আলাইহি তার উপর, তার উপর মানে না ওই ইসিমের উপর, মা দ্বারা মুরাদ হলে এখানে ইসিম, ইসিমটার আগে ফেল কিংবা শিবা ফেলটাকে আনা হবে। এটা কিভাবে আনা হবে? এটা যে ফেল কিংবা শিবা ফেলটাকে ইসিমের দিকে সম্পর্ক করা হবে ওই ইসনাদ এটা কিভাবে হবে অথবা তাকদিমটা কিভাবে হবে? আমরা আলা জিহাতি কিয়ামিহি বিহি অনেক ধরনের তারকিব করেছি, ঠিক আছে? এখানে এক তারকিবে ধরেছি মফুলে মুতলাক কুদ্দিমা থেকে, আরেক তারকিবের মধ্যে এটা উসনিদা থেকে মফুলে মুতলাক হয়েছে, ইসনাদ আর ওয়াকিয়ান এভাবে ধরে না। আবার আরেক তারকিবের মধ্যে সেটা হাল হয়েছে, কি হয়েছে তার থেকে কুদ্দিমার ভিতরে জমিতে হুয়া থেকে। আচ্ছা যাই হোক, যেভাবে তারকিব হয়েছে এভাবে অর্থ হবে ওই ফেল কিংবা শিবা ফেলটাকে আগে আনা হবে ইসিমটার উপর, আলা জিহাতি কিয়ামিহি বিহি, আলা জিহাতি কিয়ামিহি বিহি, ওই ফেল কিংবা শিবা ফেলটা ওই ইসিমটি দ্বারা সম্পাদিত হওয়ার পদ্ধতিতে, ওই ইসিমটি দ্বারা সম্পাদিত হওয়ার পদ্ধতিতে নিসবতটা করা হবে। এখন এক কথায় ফেল ফাইলের জন্য কয়েকটা শর্ত, একটা হলো ইসিম হতে হবে, কারণ মা দ্বারা মুরাদ ইসিম। ফাইলের জন্য কি হতে হবে? ফাইল হতে হলে কি হতে হবে? ইসিম হতে হবে। দুই নম্বরে তার ফেল কিংবা শিবা ফেলটাকে তার দিকে নিসবত করতে হবে, দুই নম্বর শর্ত। ফেল কিংবা শিবা ফেলতে ওই ইসিমের দিকে কি করতে হবে? তিন নম্বর শর্ত হলো ফেল কিংবা শিবা ফেলেটা ওই ইসিমটার আগে থাকতে হবে। কোথায় থাকতে হবে? পরে থাকলে হবে না, আগে থাকতে হবে। এরপরে চার নম্বর শর্ত হলো ফেল কিংবা শিবা ফেলটাকে ওই ইসিমের দিকে যে নিসবত করা হবে ওই নিসবতটা এভাবে হতে হবে যে ফেল কিংবা শিবা ফেলটা ওই ইসিমটি দ্বারা সম্পাদিত হয়েছে, সম্পাদিত ওই ইসিমটা প্রতীত হয়নি। কারণ ফেল কিংবা শিবা ফেলের নিসবত ইসিমের দিকে দুইভাবে হয়, একটা হলো ইসিমটি দ্বারা ফেল এটা কায়েম হয়, আরেকটা হলো ইসিম এটার উপর ফেলটা প্রতীত হয়। তো প্রতীত হলে এটা নাইবে ফাইল, এই কারণে নাইবে ফাইলকে বের করার জন্য কি বলা হয়েছে, ওই ফেল কিংবা শিবা ফেলটি ওই ইসিমটি দ্বারা সম্পাদিত হতে হবে। এই চার ধরনের শর্ত হলো কিসের জন্য? ফাইলের জন্য। ফাইলের জন্য চার ধরনের শর্তগুলো আমরা গত ক্লাসের মধ্যে পড়েছি, ঠিক আছে? ফাওয়াইদুল কুইজ জানছি না, এখানে প্রত্যেকটার ফায়দা কি? মুসান্নাহ মা উসনিদা ইলাইহিল ফি'লু আও শিবহু কেন বলেছে, ওয়া কুদ্দিমা আলাইহি আলা জিহাতি কিয়ামিহি বিহি, এগুলো সবগুলো ফসল না। আচ্ছা যাই হোক, দেখেন এখন আমরা পাঁচ ধরনের তাহকিক থেকে চার ধরনের তাহকিকের আগের ক্লাসে করেছি। এখন আছে সওয়াল জবাব, প্রশ্ন উত্তরের মাধ্যমে তাহকিক করা।
হ্যাঁ, কুদ্দিমার ভিতরে জমির হুয়া যেটা আছে এটা মারজি হলো ফেল কিংবা শিবা ফেল, মানে আহাদুল মাসকুরাইনি, উল্লেখিত দুই বিষয়ের একটা। আর আলাইহির হি যেটা আছে এটা মারজি হলো মা, আর মা দ্বারা তো ইসিম, মাটা মায়ে মৌসুফা, মায়ে মৌসুফা মায়ে মৌসুফা বলা হয় যেটা একটা নাকারার অর্থ হয়, তো এটা কোন নাকারা? ইসিম অর্থে না। আবার মায়ে মৌসুলাও ধরতে পারবেন, তো মায়ে মৌসুলা হলে একই, মায়ে মৌসুলা মিসদাক কি ইসিম, মানে কাকে বোঝাচ্ছে এটা? মা দ্বারা ইসিমকে। আর মায়ে মৌসুফা হলে সরাসরি মাটা ইসিমের অর্থে, মাটা কি অর্থে? মাটা ইসিমের অর্থে, মানে আল ওয়াহুয়া মা মানে ওয়াহুয়া ইসমুন, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখন দেখেন সওয়াল জবাব একটা প্রশ্ন এই তারিফের উপর আসবে। আপনারা তারিফটা সামনে রাখেন। এখানে প্রশ্ন করা হচ্ছে কি, আপনাদের এই তারিফটা ফাইলের যে সংজ্ঞা দেওয়া হয়েছে, ফাইলের জন্য এই তারিফ থেকে বোঝা যাচ্ছে ফাইল হওয়ার জন্য কয়টা বিষয় লাগবে? চারটি বিষয় আবশ্যক। আপনাদের এই তারিফটা এটা জামে হয়নি, এটা কি হয়নি? এটা জামে হয়নি। কেন জামে হয়নি? কাকে অন্তর্ভুক্ত করে নাই? জামে মানে তো অন্তর্ভুক্ত না করা। বলে যে এটা এটা কাকে অন্তর্ভুক্ত করে নাই? মানে ফাইল, তবে এটাকে অন্তর্ভুক্ত করে নাই, তার মানে জামে হয়নি, ঠিক আছে। আবার ফাইল নয়, এটার ভিতরে প্রবেশ করে ফেলতেছে, তার মানে মানে হয়নি। মানে যাকে অন্তর্ভুক্ত করা সবকে অন্তর্ভুক্ত করতে হবে, এটা হলো জামে। মুআররফের ভিতরে আছে তবে মুআররিফে নাই, তার মানে জামে হয়নি। মুআররফের ভিতরে নাই, সংজ্ঞার ভিতরে রয়ে গেছে, তার মানে মানে হয়নি। এক কথা যার সংজ্ঞা দেওয়া হচ্ছে সেটার মধ্যে এটা এটার মধ্যে যা আছে, যেটা সংজ্ঞা মুআররিফ, এটার মধ্যে তা থাকতে হবে, জামে এবং মানে হতে হবে। এখন দেখেন কি কি কাকে অন্তর্ভুক্ত করে নাই? বলা হচ্ছে আজাবানি আন দরাবতা জাইদান, আজাবানি আজাবানি আমাকে আশ্চর্য করলো, আমাকে তাজ্জুব করলো, আন দরাবতা জাইদান তোমার জায়েদকে মারা, তোমার তুমি জায়েদকে যেভাবে মেরেছো তোমার জায়েদকে মারাটা আমাকে কি করেছে? তাহলে এখন দেখেন আজ আবার ফাইল হলো আন দরাবতা জাইদান, না? কারণ আজ আবার মানে আশ্চর্য করেছে, ফাইল কে হবে? যে আশ্চর্য করেছে সে হবে। আশ্চর্য কে করলো? যে তোমার জায়েদকে মারা, তো মারাটা ফাইল না, মারায় যদি তাজ্জুব করে মারাটা ফাইল কিনা? তাহলে এখানে আন দরাবতা জাইদান হলো ফাইল। তো এখানে ওয়াহুয়া মা ফাইলের সংজ্ঞার মধ্যে ফাইল বলা হয় ওয়াহুয়া মা, মা দ্বারা মুরাদ হলো ইসিম। তা আন দরাবতা জাইদান, দরাবতা জাইদান তো ফেল, ঠিক আছে? দরাবতা জাইদান এটা তো ফেল, তো ফেল হওয়ার পরেও তো এটা কি হয়ে গেছে? ফাইল হয়ে গেছে। এটা আসলে ফাইল, কিন্তু আপনার সংজ্ঞায় তো এটাকে অন্তর্ভুক্ত করে না। আপনার সংজ্ঞার মধ্যে বলা হয়েছে ইসিম হতে হবে, কি হতে হবে? এখন ইসিম না হওয়ার পরেও কি হয়েছে? ফাইল হয়েছে, তার মানে সংজ্ঞাটা জামে হয় নাই। আমরা বলবো যে না, ইসিম দুই প্রকার। ইসিম কয় প্রকার? একটা হলো ইসমে সরি, আরেকটা হলো ইসমে তাবিলি। একটা হলো ইসমে সরি, একটা সরি, আর একটা হলো তাবিল, মানে মুআব্বল। একটা তাবিল করে ইসিম বানানো হয়েছে, এমনি ইসিম না, তাবিল করে কি বানানো হয়েছে। আরেকটা হলো সরাসরি ইসিম, জায়েদ বকর হল সরাসরি ইসিম না, দরাবা জাইদুন জায়েদ থেকে তাবিল করে ইসিম বানালাম নাকি এমনি ইসিম?
আর আরেকটা হলো যে ফেল অথবা জুমলা এটাকে তাবিল করে ইসিম বানালাম, মানে মাসদারের হরফ এসে আর কি। মাসদারের হরফ কয়টি? তিনটি। মাসদারের হরফ কয়টি? মানে যেটা জুমলাকে মাসদার অর্থ করে দেবে এরকম হরফ তিনটা আছে। একটা হলো আন মা, আন মা জুমলা ফেলিয়া শুরুতে এসে জুমলা ফেলিয়াকে মাসদার অর্থ করে। আরেকটা হলো আন্না, আন্না জুমলা ইসমিয়াকে মাসদারের অর্থে পরিবর্তন করে দেয়। তো এগুলো এসে জুমলাকে যে মাসদারের অর্থ করে ফেলবে এটাকে বলা হয় ইসমে তাবিলি। ইসমে সেখানে ইসমে তাবিলি হয়েছে। দরাবতা জাইদান এমনি ফেল, তা আন আসার কারণে কি আর ফেল আছে? এটাকে এমনি ফেলের অর্থ আছে? দরাবতা জাইদান মানে তুমি জায়েদকে মেরেছো, আর আন দরাবতা জাইদান মানে তোমার জায়েদকে মারা। তোমার জায়েদকে মারা কি ফেলের অর্থ আছে? মারা তো মাসদারের অর্থ, মারাটা কিসের অর্থ হয়ে গেছে? তার মানে এখানে আজাবানি আন দরাবতা জাইদান মানে আজাবানি দরবুকা জাইদান, এরকম অর্থ হয়ে গেছে না? আজাবানি দরবুকা জাইদান হয়ে গেছে না? দরবতাটা আনের কারণে মাসদারের অর্থ হলো। এখন দরবতা তা যেটা আছে, আমি দরবতাকে যখন দরবুন করব, তা এটাকে জমির ওয়াহেন যখন হাজারের জমির কার দিকে ইজাফত করে দিলে দরবুকা হয়ে যাচ্ছে না? তাহলে আজাবানি দরবুকা জাইদান, আজাবানি আন দরবতা জাইদান, এটা অর্থ হয়ে গেছে কি আজাবানি দরবুকা, বুঝছেন এটা?
এটা আনেটা আনে নাসবা হবে এখানে।
না আনে না, আনে না আসবা হবে তো ফেলে মুজারা শুরুতে আসলে, তাহলে ফেলে মাঝে শুরুতে নসব কেমনে দেবে? এটা হলো শুধুমাত্র ফেলে মাঝিটাকে মাসদারের অর্থ করে দেবে। যে মুজারা শুরুতে আসলে মাসদারের অর্থ করবে, নসবও দেবে। মাঝে শুরুতে আসলে শুধু মাসদারের অর্থ করে দেওয়া, নসব দেবে না, আনে মাসদারিয়া। ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন তাহলে এখানে আমরা এটা জবাব বুঝছেন তো, ইসিম দুই প্রকার বলে, ইসিম হয়েছে, ইসিম হয়েছে। আচ্ছা, এরপরে দেখেন, এরপর প্রশ্ন হলো আপনাদের এই সংজ্ঞাটা মানে হয়নি। এর আগে প্রশ্ন করছে যে কি জামে হয়নি, এখন বলা হচ্ছে কি হয়নি, মানে হয়নি। তো মানে মানে যেটা ফাইল নয় এটাকে অন্তর্ভুক্ত করে ফেলতেছে, এটাই তো মানে। মানে হয়নি মানে যেটা ফাইল নয়, যেগুলো ফাইল নয় এগুলাকে বাধা দেয়নি, তো বাধা দেওয়া না মানে বাধা দেয়নি মানে মানে হয়নি। আর যেটা ফাইল অন্তর্ভুক্ত করে নাই তার মানে জামে হয়নি, ফাইল নয় এরপরে অন্তর্ভুক্ত করে ফেলছে তার মানে মানে হয়নি। বলছে আপনাদের সংজ্ঞাটা মানে হয়নি, মানে অন্যকে বাধা দেয়নি, অন্যকে কেমনে? যেমন নাকি তাওয়াবে, তাওয়াবে যেটা আছে তাওয়াবে ইসিম হয় না, তাওয়াবে জানি জাইদুন ওয়া আমরুন, আমরটা ইসিম কিনা ফাইলের সঙ্গে আমরের মধ্যে পাওয়া যাচ্ছে তো, জানি জাইদুন ওয়া আমরুন, আমর এটা কি ইসিম, জায়েদ তো ঠিক আছে, ফাইল এটা তো বিলুপ্ত, এটা আমরা জানি। জানি জাইদুন ওয়া আমরুন, ওয়াও এর পর একটা আমর আছে না, তা আমর এটা ইসিম কিনা? আবার আমর এটার দিকে ফেল কিংবা শিবা ফেলকে সম্পর্ক করা হয়েছে কিনা? মা জায়েদের দিকে যা সম্পর্ক আমরের দিকেও তার সম্পর্ক না, মজবুর দিকে যা নিসবত তাবের দিকেও তা নিসবত না, তাহলে আমরের দিকে ফেল কিংবা শিবা ফেলকে সম্পর্ক করা হয়েছে কিনা? তিন নম্বর শর্ত হলো ফেল কিংবা শিবা ফেল এটা ওই ইসিমের আগে থাকতে হবে, আমরের আগে কি নাই? দরাবা জাইদুন ওয়া আমরুন, দরাবাটাকে আমরের আগে নাই, বা জায়েদের আগে যেমন আমরের আগেও না, আগে মানে কি বা লাগিয়ে থাকতে হবে এরকম না, আগে থাকলে হবে, আগে আছে কিনা? তিন নম্বরে ফেল শিবা ফেলটাকে সম্পর্ক করতে হবে যে এইভাবে যে ফেল কিংবা শিবা ফেলটা ওই ইসিমটি দ্বারা কিয়াম হয়েছে, সম্পাদিত হয়েছে, ইসিমটার উপর পতিত হয়নি, এটাও কি পাওয়া যায়নি? আমরের মাধ্যমে দরাবাটা হয়নি। তাহলে আপনার যে সংজ্ঞা দিয়েছেন তারিফ মুআররিফ, এটা অনুযায়ী তো দরাবা জাইদুন ওয়া আমরুন, আমর কেউ ফাইল বলতে হবে, কাকেও ফাইল বলতে হবে, কিন্তু আমর যেটা আছে আমর তো ফাইল না, জায়েদ না ফাইল, ফাইল কে? জায়েদ। আমরের উপর ওই হুকুমটা আসছে যে জায়েদের উপর আত্ম হওয়ার কারণে, এখানে আমর ফাইল না, ফাইল কে? জায়েদ। আমর কি? জায়েদের উপর আত্ম, ঠিক আছে। এখন তো আমরকে অন্তর্ভুক্ত করে ফেলতেছে আপনার এটা, তো বলা হচ্ছে না। দেখেন এখানে যেটা বলা হয়েছে উসনিদা ইলাইহিল ফেলু আও শিবহুহু, ওই ইসিমটার দিকে ফেল কিংবা শিবা ফেলকে কি করা হবে? ইসনাদ করা হবে। এখানে ইসনাদ দ্বারা মুরাদ হলো ইসনাদে আসলি। বলেন ইসনাদ দ্বারা মুরাদ ফেল কিংবা শিবা ফেলটাকে যে ইসিমের দিকে সম্পর্ক করা হবে, দুই নম্বর যেটা শর্ত দেওয়া হয়েছে ওই শর্ত এটা মানে ইসনাদ করা ফেল কিংবা শিবা ফেলটাকে ইসিমের দিকে ইসনাদ দ্বারা মুরাদ হলো ইসনাদে আসলি, ইসনাদে ইসনাদে আসলি, ইসনাদে তাবিঈ নয়, ইসনাদে আসলি।
আসলে
এখন দেখেন দরাবা জাইদুন ওয়া আমরুন, এখানে জায়েদের দিকে দরাবাকে সম্পর্ক করা হয়েছে বিল আসল, আসলান সম্পর্ক করা হয়েছে। আবার আমরের দিকেও যে সম্পর্ক করা হয়েছে সেটা আসলের মাধ্যমে নয়, তাবে আনের মাধ্যমে। মানে আমরেরা জায়েদের উপর আত্ম হয়েছে যে সেই কারণে জায়েদের দিকে দরাবা সম্পর্ক বিদায় দরাবা এটা আমরের দিকেও কি যে সম্পর্ক যে সরাসরি দরাবা আমরের দিকে কি নয়, কিসের মাধ্যমে সম্পর্ক? তাবা আন। তো এখানে তো উদ্দেশ্য হলো আসলান, ফাইলের জন্য কি হতে হবে? আসলান হতে হবে। তাবা আন সম্পর্ক হলে হবে না, তাহলে শর্ত একটা ফাওত হয়ে যায়নি। ফাইলের জন্য যে চারটা শর্ত এখান থেকে একটা ফাওত হয়ে গেছে, কোনটা? উসনিদা ইলাইহি। এটা হচ্ছে এখানে তো এসনাদ আছে, এসনাদ তো যে কোনো এসনাদ হবে না, এখানে এসনাদ দ্বারা তো মুরাদ কি? এসনাদ আসলি। এখানে তো এসনাদ আসলি পাওয়া যায়নি, এসনাদে তাবিয়ানা পাওয়া গেছে, ঠিক আছে। আচ্ছা এখন দেখেন, এখন আবার আপত্তি আসতে পারে না, ওটা এসনাদে আসলি যে বলেছেন আপনি, এটা তো নিচ থেকে বলা, মুসান্নাফে তো এসনাদে আসলি বলে নাই, তাবিই বলে নাই, রেখেছে মুতলক। তো মুতলককে যদি মুতলক রাখা হয় এটা দ্বারা তো ফরদে কামেল কি হয়? মুরাদ হয়, মানে সম্পূর্ণ হবে না মুরাদ হবে। এখানে রেখেছে না হয় এরকম বলেন প্রশ্নটা, এখানে মুসান্নাফে কি রেখেছে? মুতলক। তো মুতলক রেখেছে মানে এটা যা যা অন্তর্ভুক্ত করা সব অন্তর্ভুক্ত করবে। এখান দ্বারা যদি আমি বলি এখানে ইসনাদ দ্বারা মুরাদ হলো ইসনাদে আসলি, এটা যদি আমি বলি তাহলে এটা মাজাজ হয়ে যাচ্ছে না? ইসনাদ আম রেখেছে, আমের উপর প্রয়োগ হবে, এখান থেকে আমি অর্ধেক নিলাম অর্ধেক নিলাম না, তার মানে কি হয়ে যাচ্ছে? মাজাজ হয়ে যাচ্ছে। তো মাজাজ কেমনে নেবেন? হাকিকত নিতে হবে। মাজাজ অসম্ভব হলে না, অর্থাৎ করিনা থাকলে নাকি নেওয়া যায়, মাজাজ নেওয়া যায়। এখানে করিনা কি বলছে? এখানে করিনা হলো মাজাজ নেওয়ার করিনা আছে। করিনা কি? করিনা হলো মুসান্নিফে তাওয়াবের আলোচনা লাস্টে আলাদাভাবে করবেন। তো তাওয়াবের আলোচনা এগুলাও যদি এখানে ভিতরে থাকতো, মাঝখানে গিয়ে ইসিমের বাহাসের লাস্টে গিয়ে কি তাওয়াবের আলোচনাটা আবার আলাদাভাবে করতেন? আলাদাভাবে করা মানে এখানে নাই, আলাদাভাবে করা মানে এখানে নাই, ঠিক আছে? মানে এখান থেকে পৃথক, এখান থেকে কি পৃথক। ইস্তিসনা কয়েক প্রকার আছে, শুধু হরফ ইল্লা ইল্লা দিয়ে হরফ ইস্তিসনা যা আছে এগারোটি, এগুলা দিয়ে ইস্তিসনা করা হয় এরকম না। একটা ইস্তিসনা হলো জিকিরের মাধ্যমে কি করা, উল্লেখ করার মাধ্যমে ইস্তিসনা করা। আমি একটা জিনিসকে উল্লেখ করলাম মানে ওখান থেকে পৃথক করে ফেললাম। মানে যেমন নাকি আমি বললাম এখানে দশ জন আছে, দশ জন সবাইকে সবাইকে আমি একশো টাকা করে দিলাম, এখানে সবাইকে আমি কয় টাকা করে দিচ্ছি, তবে জায়েদকে দুশো টাকা দিয়েছি, তো সবার মধ্যে তো জায়েদও আছে।
একশো টাকা।
এরপর যখন জায়েদকে দুশো টাকা দিয়েছি বললাম, তার মানে ও একশো টাকার ভিতরে জায়েদ নেই, একশো টাকা যাদেরকে দিয়েছি এখানে কি নেই, তো জায়েদ নাই, এটা তো আমি উল্লেখ করি না প্রথমে। প্রথমে তো বললাম যে সবাইকে একশো টাকা করে দিয়েছি এবং জায়েদকে দুশো টাকা দিয়েছি, তো জায়েদ তো তিনশো টাকা পাওয়ার কথা, সবাইকে দিয়েছি যে এখানে একশো টাকা, এবার আবার দুশো টাকা দিয়েছি এখানে দুশো টাকা, তিনশো টাকা না, বলছে না, জায়েদকে যখন পরে বলেছি দুশো টাকা দিয়েছি, তার মানে ও সবার ভিতরে নেই। তো এটা ইস্তিসনা করা হয়েছে কিসের মাধ্যমে? উল্লেখ করার মাধ্যমে, আলাদা উল্লেখ করার। যেহেতু মুসান্নেফে তাওয়াবের বাহাসগুলাকে আলাদাভাবে উল্লেখ করবেন পরে, তার মানে এখান থেকে পৃথক, এখান থেকে কি পৃথক। আচ্ছা, এটা সওয়ালের জবাব বুঝছেন তো না? আচ্ছা, এরপর দেখেন, এরপর প্রশ্ন হলো এখানে আও শিবি হু হু আছে না, উসনিদা ইলাইহিল ফেলু আও শিবু হু হু আছে কি নাই? আচ্ছা, শিবুহুন এটা মাসদার, এটা মাসদার মাবনি লিল ফাইল, এটা মাসদারে মারুফ, মাসদারে অর্থ হলো যে সাদৃশ্য, মানে যেটা সাদৃশ্য রাখে, যেটাকে সাদৃশ্য দেওয়া হয়েছে না, যেটা সাদৃশ্য রাখে, মানে এখানে শিবুহুন যেটা আছে এটা বমানা মুশাবাহা, মুশাবাহা মুশাবাহাতুন বা মুফালা থেকে, তো মুশাবাহাতুন মানে যেটা সাদৃশ্য রাখে, যেটা কি রাখে, সাদৃশ্য রাখে। এখন মুশাবাহা মানে সাদৃশ্য, মুশাবাহাত, সাদৃশ্য কয়েক প্রকার আছে, সাদৃশ্য রাখাটা কয়েক প্রকার আছে। আচ্ছা, এখানে সাদৃশ্য কার সাথে রাখেছে? ফেলের সাথে না, শিবা ফেল মানে যেটা ফেলের সাথে কি রাখে সাদৃশ্য।
সাথে
তো মুশাবাহাত তো কয়েক প্রকার আছে ফেলের সাথে। একটা হলো আল মুশাবাহাতু বিইতিবারি দালালাতি আলাল হাদাস, হাদাসের উপর দালালত করার ক্ষেত্রে সাদৃশ্য। ফেল হাদাসের উপর বুঝাই না, ফেল কার উপর বুঝাই? বা ফেল, ফেলের ভিতরে তিনটা বিষয় না, ফেলের ভিতরে কয় বিষয়? একটা হলো হাদফ, আরেকটা হলো নিসবত ইলাল ফাইল, আরেকটা হলো জমান। ফেল হওয়ার জন্য কয়টা বিষয় লাগবে? কাল লাগবে, কাল। এটাকে ফাইলের দিকে নিসবত ইলাল ফাইল মানে এখানে নায়েবে ফাইলও আছে, ফাইল কিংবা নায়েবে ফাইলের দিকে সম্পর্ক করতে হবে, ফাইল কিংবা নায়েবে ফাইলের দিকে সম্পর্ক করতে হবে। তিন নম্বর হলো সেখানে হাদসের অর্থ থাকতে হবে। হাদস, হাদস মানে মাসদারের অর্থ এটা। যেমন দরবা জাইদুন, জায়েদ মারলো, এখানে মারার অর্থ আছে কি নাই? তো মারা এটা হলো হাদস, জায়েদ হলো ফাইল, অতীতকালে এটা হলো জামান। ফেলের জন্য কয় বিষয় লাগে? তাহলে ফেলের ভিতরে যেমন হাদস আছে, ফেলে যেমন হাদসের উপর বুঝাই, আর একটা শব্দও যদি হাদসের উপর বুঝাই, তার মানে সাদৃশ্য হয়েছে কিসের এতেবারে? হাদসের উপর বোঝানোর এতেবারে। কারণ ফেলের মধ্যে হাদস আছে, ফেলে হাদসের উপর বুঝাই, আর একটা ইসিম এটাও হাদসের উপর বুঝাই, ফেলের সাথে সাদৃশ্য হয়েছে কিনা? এক প্রকার সাদৃশ্য হলো হাদসের উপর বোঝানোর ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে?
এটা হলো এক ধরনের সাদৃশ্য। আরেকটা হলো আল মুশাবাহাতু বিল ফেলি, ফেলের সাথে সাদৃশ্য বিইতিবারিল হারাকাত ওয়াস সাকানাত ওয়া আদাদিল হুরুফ, ফেল হরকত সাকিন হরফের সংখ্যা মিল হওয়ার দিক দিয়ে, মানে ফেলের মধ্যে যত হরকত যত সাকিন যত হরফ ইসিমটার মধ্যে তত তত আছে, তার মানে ইসিম এটা ফেলের সাথে কি রাখছে, সাদৃশ্য রেখেছে। যেমন দরিবুন, দরিবুনের মধ্যে হরফ কয়টি? দরিবুন চারটি। ইয়াদিরিবুর মধ্যে কয়টি? দরিবুনের মধ্যে হরকত কয়টি? তিনটি। ইয়াদিরিবুর মধ্যে কয়টি? তিনটি। দরিবুর মধ্যে সাকিন কয়টি? একটি, দ দদের পর আলিফ এটা। আর ইয়াদিরিবুর মধ্যে সাকিন কয়টি? একটি। সাদৃশ্য হয়ে গেছে না? এরকম একটা সাদৃশ্য আছে, হরফ সাকিন হরকত মিল হওয়া, ঠিক আছে সাদৃশ্য। এবার তিন নম্বর সাদৃশ্য হলো আল মুশাবাহাতু বিইতিবারিল ইশতিকাক, বের হওয়ার দিক দিয়ে। যেহেতু ইসমে ফাইল ইসমে মফুল এগুলো এক মাযহাব মতে ফেল থেকে বের হয়, কার থেকে বের হয়? তো ফেল থেকে যেহেতু বের হয়, বের হওয়ার দিক দিয়ে ফেলের সাথে সাদৃশ্য, অথবা এরকম বলতে পারবেন। জমহুরের মাযহাব হলো ফেল বলেন ইসমে ফাইল বলেন ইসমে মফুল বলেন যাই বলেন না কেন সবগুলা বের হয় যে মাসদার থেকে, কার থেকে? তাহলে ফেল ও মাসদার থেকে বের হয়, ইসমে ফাইল মফুল এগুলা ফেল মাসদার থেকে বের হয়, বের হওয়ার দিক দিয়ে সাদৃশ্য হয়ে গেল না? তাহলে সাদৃশ্য কয় প্রকার? তিন প্রকার হয়ে গেছে না সাদৃশ্য? সাদৃশ্য কয় প্রকার? একটা হলো হাদসের উপর দালালত করার দিক দিয়ে সাদৃশ্য, হরকত সাকিন হরফের দিক দিয়ে সাদৃশ্য, ইশতিকাকের দিক দিয়ে সাদৃশ্য, ঠিক আছে? তো এখানে কোন প্রকার উদ্দেশ্য হবে? এখানে যে শিবু মানে সাদৃশ্য, এখানে কি কোন প্রকার সাদৃশ্য? এখানে যদি আপনি বলেন না প্রথম প্রকার, প্রথম প্রকার মানে হাদসের উপর বোঝানো, প্রথম প্রকার মানে হাদসের উপর, এটা যদি মুরান নেন তাহলে ফিদ্দারি জাইদুন, যার মজরুর ফিদ্দারি, এটাও শিবা ফেল। বলেন যার মজরুরও কি? যার মজরুর এটাও কি শিবা ফেল। যার মজরুর কিংবা জরফ এটাও কি শিবা ফেল। এখন দেখেন ফিদ্দারি জাইদুন, ফিদ্দারি শিবা ফেল কিনা? ফিদ্দারি এটা ফেলের সাথে সাদৃশ্য, এটাও শিবা ফেল, কারণ এটাও আমল করে, কারণ ফিদ্দারি ফি হরফে জর আদ-দারি মজরুর, যার মজরুর মিলে জরফ, জাইদুন হলো ফাইলে জরফ, এটা ফিদ্দারি এটা তার ফাইলকে রফা দিয়েছে না, ফাইলে জরফ কে? ইন্দি জাইদুন, তারকিব এক ধরনের কি অনেক ধরনের তারকিব আছে, এক ধরনের তারকিব হলো ইন্দি মুজাফ মুতাকাল্লিম মুজাফিলাই, মুজাফার মুজাফিলা মিলে জরফ, জাইদুন ফাইলে জরফ, ফাইলে ফেলের যেমন ফাইল এখানেও তো ফাইল আছে, ফেলের সাথে সাদৃশ্য। এখন যদি বলেন আমি এখানে সাদৃশ্য দ্বারা মুরাদ নিয়েছি, কি কি মুরাদ নিয়েছি? হাদসের উপর বোঝানো। ফিদ্দারি তো হাদসের উপর বোঝাই না, ফিদ্দারি কি কোন একটি কাজের উপর বোঝাচ্ছে? ইন্দি কি কোন একটি কাজের উপর বোঝাচ্ছে? তাহলে এগুলো তো বের হয়ে যাবে যদি প্রথম প্রকার মুরাদ নেন। ফিদ্দারি এটাকে আর কি বলা যাবে না, শিবাফেল বলা, ইন্দিকে শিবাফেল বলা যদি কোন প্রকার মুরাদ নেওয়া হয়।
হাদিসের উপর বোঝানোর ক্ষেত্রে মুশাবাহাত এটা মুরাদ নেওয়া হয়। দুই নম্বরে মুশাবাহাত হলো হরকত, সাকিন এবং আদদ হরফ, এটা না মানে এটা যদি মুরাদ নেওয়া হয় হাইহাতা জাইদুন, হাইহাতা বের হয়ে যাবে। হাইহাতা ইসমে ফেল, ইসমে ফেল ও শিবা ফেল। ইসমে ফেল ও কি আসমায়ে আফাল নাই? আসমায়ে আফাল কয় প্রকার? দুই প্রকার, একটা হলো বামানা আমর হাজির, একটা বামানা ফেলে মাজি। এগুলো সবগুলো করছি না আমরা। তা আসমায়ে আফাল হাইহাতা জাইদুন, হাইহাতা বামানা বাউদা। তা হাইহাতা এটা কি ফেলের সাথে হরকত, সাকিন, হুরুফের সংখ্যা এদিক দিয়ে সাদৃশ্য আছে? হাইহাতাটা কি সাদৃশ্য আছে? নাই। এখন তো হাইহাতা বের হয়ে যাবে যদি আমরা দ্বিতীয়টা মুরাদ নিই, মুশাবাহাত। মুশাবাহাতের দ্বিতীয় সুরত মুরাদ নিলে এটা বের হয়ে যাবে কিনা? বের হয়ে যাবে। যদি তিন নম্বরটা মুরাদ নেওয়া হয়, তিন নম্বর কি যে ইশতিকক বের হওয়া, ফেলে বের হয়েছে, ওই ইসিম এটাও বের হয়েছে, সাদৃশ্য না? এটা মুরাদ নেওয়া হলে তখন তো মাসদার বের হয়ে যাবে। কি বের হয়ে যাবে? মাসদারও শিবা ফেল, মাসদারও কি ফেল? যেমন আজাবানি, দরবুন, জাইদুন, আমরান। দরবুনে জায়েদকে রফা দিয়েছে, আমরানকে নসব দিয়েছে। আবার এজাফত করে দিতে পারবেন, এটা মাসদারের ব্যবহার আসবে। আজাবানি দরবু জাইদিন আমরান, এটা বলতে পারবেন। আজাবানি দরবু আমরিন জাইদুন, এটাও বলতে পারবেন। ফাইলের দিকে এজাফত করে, মফুলের দিকে এজাফত করে, এজাফত না করেও রাখতে আজাবানি দরবুন জাইদুন আমরান। এখন দরবুন আমি যদি মুশাবাহাত দ্বারা মুরাদ নিজে কিসের দিক দিয়ে ইশতিকক, মাসদার কি কারো থেকে বের হয়? ফেল না বের হয়েছে মাসদার থেকে, মাসদার কি কারো থেকে বের হয়েছে? তাহলে ইশতিককের দিক দিয়ে সাদৃশ্য কেমনে? কোনো প্রকার তো নেওয়া যাচ্ছে না। আবার সাদৃশ্য দ্বারা আরেকটা তো সাদৃশ্য আছে, এটা কি গায়রে মুনসরিফ। গায়রে মুনসরিফ ফেলের সাথে সাদৃশ্য রাখে না, তো এদিক দিয়ে তো আমার সাদৃশ্য রাখে, এটা মুশাবাহাত, এটাও যদি ধরি তাহলে গায়রে মুনসরিফ তো শিবা ফেল হয়ে যাবে। গায়রে মুনসরিফ কি হয়ে যাবে? কিন্তু গায়রে মুনসরিফ কি শিবা ফেল? গায়রে মুনসরিফ শিবা ফেল না। তো এখন এটা মুরাদ কি? এটা কি একটা তো নেওয়া যাচ্ছে না। এখানে শিবা ফেল দ্বারা মুরাদ কি? বলে এখানে শিবা ফেল দ্বারা সাদৃশ্য দ্বারা মুরাদ হলো আল মুশাবাহাতু বিল ফেলি, ফেলের সাথে সাদৃশ্য ফিল আমলি ফাকত, শুধু কোন ক্ষেত্রে? আমলের দিক দিয়ে। ফেল যেমন আমল করে, অন্য একটা ইসিম যদি ফেল ফাইলকে কি দে? রফা। ফেল ফাইলকে কি দে? নায়েবে ফাইলকে কি দে? রফা। মফুলকে কি দে? নসব। তো অন্য একটা ইসিমও যদি ফাইলকে রফা দে, নায়েবে ফাইলকে রফা দে, মফুলকে নসব দে, এই সাদৃশ্যটা ঠিক আছে। তো এই সাদৃশ্যটা সব জায়গায় আছে কিনা দেখেন তো, কি আসমায়ে আফালের মধ্যেও কি ফাইলকে রফা দেওয়া মফুলকে নসব দেওয়া গুলো নাই নি? আছে। আবার ফিদ্দারি যেটা বলছেন জরফ, এখানেও ফাইলকে রফা দেওয়া নাই। ফিদ্দারি জাইদুন, জাইদুনকে কে রফা দিয়েছে? ফিদ্দারি দিয়েছে। ফাইল আর ফাইলে জরফ আর ফাইলে জরফ, জরফ আর ফাইল। আর মাসদার যেটা আছে মাসদারের মধ্যেও কি ফাইলকে রফা দেওয়া মফুলকে নসব দেওয়া নাই? তো এখানে সাদৃশ্য, ওই সাদৃশ্য একটাও না। এখানে সাদৃশ্য কোন সাদৃশ্য?
শুধু আমল।
আমলের দিক দিয়ে সাদৃশ্য। তো বাকি শিবা ফেল আমরা যেগুলাকে বলি সবগুলা আমলের দিক দিয়ে ফেলের সাথে সাদৃশ্য। তো ফেল যেমন আমল করে এগুলা তেমন আমল করে, তো ঠিক আছে, বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু।